ভাই, আজকে আমি মরতে যাচ্ছি একটা মেয়ের জন্য, শুধুমাত্র একটা মেয়ের জন্য মরতে যাচ্ছি।
ভালোবাসার নামে প্রতারণা, প্রেমে ছ্যাঁকা খেয়ে জীবনের ইতি টানল পশ্চিম মেদিনীপুরের সবংয়ের যুবক। চোখে জল, হাতে মোবাইল। মৃত্যুর আগে শেষ ভিডিও বার্তায় প্রেমিকার শাস্তির দাবি জানিয়ে চিরঘুমের দেশে পাড়ি দিল সুজয় মাইতি। সূত্রের খবর, সবংয়ের অমরবাড় গ্রামের বাসিন্দা সুজয়ের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় চাঁদকুড়ি এলাকার দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে। ধীরে ধীরে তৈরি হয় প্রেমের সম্পর্ক। একাধিকবার সুজয়ের বাড়িতে যাতায়াত ছিল তার, এমনকি আত্মীয়দের বাড়িতেও একসাথে যাতায়াত করত দুজনেই। সম্পর্ক ছিল একেবারে সিরিয়াস পর্যায়ে, কিন্তু হঠাৎই ছন্দপতন। সুজয়ের পরিবারের দাবি, কিছুদিন আগে একটি অজানা কারণে দুজনের মধ্যে তীব্র ঝামেলা হয়। তারপর থেকেই ওই ছাত্রী সুজয়ের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। সোশ্যাল মিডিয়া থেকে মোবাইল সর্বত্রই ব্লক করে দেয় ছেলেটিকে। এই আচমকা ব্যবহারে মানসিকভাবে ভেঙে পড়ে সুজয়। কয়েকবার চেষ্টা করেও ছাত্রীটির সঙ্গে যোগাযোগ করতে পারেনি সে। পরে সুজয় জানতে পারে ওই ছাত্রী এখন অন্য এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। শেষ চেষ্টা হিসেবে প্রেমিকার দাদার সঙ্গে যোগাযোগ করে সুজয়। তাদের প্রেমের কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবিও শেয়ার করে সত্যিটা বোঝাতে চাইছে, কিন্তু সেই ঘটনায় যেন নতুন এক মোড় এনে দেয়। সুজয়ের পরিবারের অভিযোগ, এরপরেই ছাত্রীর পরিবারের লোক সবং থানায় ব্ল্যাকমেলিংয়ের অভিযোগ দায়ের করে সুজয়ের বিরুদ্ধে। থানায় ডেকে পাঠানো হয় দুই পক্ষকে। সেখানেই তার প্রেমিকা স্পষ্ট জানিয়ে দেয় সে আর সুজয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। এই কথার পরেই মানসিকভাবে একেবারে বিধ্বস্ত হয়ে পড়ে সুজয়। কয়েকদিন বাড়িতে থাকার পর চলে যায় হাওড়ার পাঁচলা থানা এলাকায় একটি সোলার কোম্পানিতে চাকরির জন্য। আর সেখানেই ঘটে জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। অক্ষয় তৃতীয়ার দিন সকালে আত্মঘাতী হওয়ার আগে মোবাইলে নিজের শেষ বার্তা রেকর্ড করে সুজয়। সেই ভিডিওয় জানায় সে, আমার মৃত্যুর জন্য দায়ী ওই মেয়ে ও তার পরিবার, আমি চাই ওদের শাস্তি হোক। এই ভিডিও সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ভাই, আজকে আমি মরতে যাচ্ছি একটা মেয়ের জন্য, শুধুমাত্র একটা মেয়ের জন্য মরতে যাচ্ছি। মেয়েটাকে ভালোবাসতাম, আমার নামে কেস করেছে থানায়, ঠিক আছে। আমি ব্ল্যাকমেল করেছি, এই করেছি সেই করেছি, দিয়ে ধরিয়েছে, ঠিক আছে। তারপরে ভালোবাসার নাম করে আমাকে ভালোবাসার নাম করে ডাকছে, বলে রে কথা কথা বলবো এই করবো, দিয়ে পুলিশে ধরিয়ে দিয়েছে। তারপরে আমি আবার আজকে যখন বললাম, তার ঘরে ফোন করলাম যে আমি মরে যাব, ঠিক আছে, তা আমার সাথে একটাবার কথাটা বলে নে, কেউ কথাটাও বললো না। তার মা উল্টে বলছে যে মরলু কি যমের দ্বারে গেলু কোনো জানার দরকার নেই। এরকম করে মানে কি বলবো ভাই, এইসব মেয়ের জন্য আরও ছেলে মরবে। এরকম সবসময় আমাদের দেশের যে আইন, সবসময় এরকম ছেলে মরতে থাকবে। শুধু আমি নয়, এরকম অনেক ছেলে মরছে, আরও মরতে থাকবে। আর এরকম মেয়েদের উপর যদি আমাকে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে যাওয়ার পরে আমার কোনো কথা শুনেনি, কীটা আমি ভুল করছি কি আমি ঠিক করছি সে কোনো কথা শুনেনি। মেয়েকে আমি এই করছি, মেয়ে কেস করছে মানে তার হয়ে লড়তে হবে তার আগে। এরকমই আমাদের হচ্ছে দেশের আইন। আজকে মরতে হলে আমাকে কি বলবো আর।
আজ আজ তাকে একবার কথাটা বলবো, এলা কথাটা কথাটাও বললো নি কো। আজকে মরতে হচ্ছে। আজকে আমি এই ভিডিওটা ফেসবুকে ছাড়ছি, ঠিক আছে? যদি ফেসবুকে ভাইরাল হয়, যদি উপর অবধি যেখান থেকে অবধি যায়, ঠিক আছে, আমার মরাটা যেন ওদের উপরে যেন কেস হয়, ওই মেয়েটার যেন উপরে কোনো কোনো একটা কাজ মানে ই করুক আইন থেকে, ঠিক আছে? এরকম করে মেয়েদের উপর আইন করলে কী রকম আইন এটা? ছেলেদের কোনো কথা শুনে মেয়ে ছেলে মরে যাক কোনো চাপ নেই, মেয়ে বেঁচে থাক, এরকমই। আমি চাই ওদের যেন শাস্তি, ওরা যেন শাস্তি পাক, ঠিক আছে? ভাই সবার কাছে রিকোয়েস্ট, আমি মরতেছি, এ মরার দাম যেন দশ হোক। আমার কেউ নাই, ঠিক আছে? আমার বাবা নাই ছোটোবেলা থেকে, আমার মা একলা। সবাই যেন একটু এই ভিডিওটাকে শেয়ার করে চারিদিকে ছড়িয়ে, যাতে ওর ঘরে শাস্তি পায় ওরা, ঠিক আছে? মেয়েটার নাম হচ্ছে চাঁদ, সবং থানায় চাঁদকুড়িয়ে ঘর।
প্রেমে প্রতারণা, মানসিক ভাঙন আর সমাজের চাপ, এইসব মিলিয়ে আরও একটি তাজা প্রাণ ঝরে গেল। প্রশ্ন উঠছে, যদি সম্পর্ক ভাঙে তার দায় কেন নিতে হয় শুধু ছেলেদেরই? ভালোবাসা কি শুধু আজ একতরফা লড়াই? আপনার কি মত? সুজয়ের মৃত্যু কি শুধুই আত্মহত্যা, নাকি আমাদের সমাজের অদৃশ্য চাপই এর পেছনের কারণ? কমেন্টে জানান আপনার মতামত।